Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল সাড়ে আটটা বাজে। আমি আজকে সাড়ে আটটা থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, উঠে চা খেয়ে বসেছিলাম। এই সবেমাত্র কাজে লাগবো। বাবা এই উঠলো, বাবাকে এই হচ্ছে চা করে দিলাম, চা খাচ্ছে। তারপরে জল ভরবো, বিছানাগুলো বাগাবো। একটা ঘরের বিছানা বাগানো হয়ে গেছে, আর একটা ঘরের বেড কভার চেঞ্জ করবো, এই আর কি। আর বাবা কি খায় সকালে দেখি, তাই সেই মতন খাবার বানাবো। সুজি খায় না চিঁড়ে খায় দেখি। চলো যখন জল ভরবো তখন তোমাদেরকে দেখাবো। বাবা সুজিটা হয়ে গেছে দেখো, বাবাকে এখন সুজিটা খেতে দিয়ে দেবো। আর এখানে দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। সুজিটা খাওয়ার এখন এক ঘন্টা পর তারপরে ডিম সিদ্ধ দেবো। চলো এটা দিয়ে আসি বাবাকে, তারপরে আমি জল ভরবো। সকালের সব কাজ সেরে ঝাঁটপাট দিয়ে ঠাকুর ঘর মুছে তারপর সবাইকে খেতে টেতে দিয়ে দিয়ে আমি এই চান করে আসলাম সবেমাত্র। এখন আমি ঠাকুর পুজো দিয়ে দেবো, দিয়ে ঠাকুর পুজো দিয়ে তারপরে রান্না করবো। চলো আমি ঠাকুর পুজোটা দিয়ে আসি। পুজো দিয়ে আমার হয়ে গেছে, চলো তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আজকে সব গাছেরই ফুল দিয়ে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। এই যে হলুদ ফুলই বেশি ছিল, সব দিয়ে দিয়েছি ঠাকুর পুজো। চলো এবার আমি রান্নাঘরে যাব, রান্না করব। রান্না হয়ে গেছে আমার। না একবারটি চলো তোমাদেরকে সব দেখিয়ে দিই রান্নাগুলো। তেমন কিছু রান্না করিনি, সিম্পল রান্না করেছি। চলো দেখিয়ে দিই। এখানে আছে ভাত, এই যে, আর মাছের ঝাল, রুই মাছ, আর কালকের একটু বাঁধাকপির তরকারি ছিল গরম করেছি, আর এই যে ডাল, আর হচ্ছে এই সব রকম দিয়ে একটা সবজি করেছি, বিনস গাজর সব দিয়ে। এই হচ্ছে আজকের মেনু। ভাজা ভাজা করেছি সবজিটা যাতে ভালো লাগে খেতে। এই হচ্ছে ব্যাপার। এখন আজকে রাত্রেবেলা সরু চাকলি করবো। তা মিক্সিটা আমার খারাপ হয়ে গেল বাটতে বাটতে, সেই জন্য এখন দেখো এই শিল নোড়াতে চাল বাটতে বসেছি। এই যে এতটা বাটা হয়েছে, এইটা বাটবো, আর একটু আছে বাটতে হবে। আমার হাতটা ধরে গেল। ভাবলাম একটু তোমাদেরকে ভিডিওটা করে দেখিয়ে দিই, তখন হাতটা একটু রেস্ট পাবে, তারপরে আবার বাটবো। কী করবো, বাটতে বাটতে একবার চালটা দিয়েছি, বাস মিক্সি যে বন্ধ হলো সে আর ইয়ে ইয়ে হচ্ছে না। দিয়ে তখন আর কী করবো, শিল নোড়াতেই বাটতে হবে, এই আর কি। আজকে রাত্রেবেলা করবো সরু চাকলি আর পায়েস। না চলো চালটা এখন আমি বেটে নিই, পরে আসছি। রান্না হয়ে গেছে আমার। রান্না করে গ্যাস ট্যাস মুছে তারপরে হচ্ছে পায়েসটা বসিয়ে দিয়েছি। এই যে ভালো ঠান্ডা পায়েস, গরম গরম ভালো লাগে না, ঠান্ডা না হলে পায়েসটা হতে একটু সময় লাগবে, সেই জন্য পায়েসটা চাপিয়ে দিলাম। আর এই যে চাল বেটে রেডি করে রেখে দিয়েছি, একবারে গুলে রেডি করে রেখে দিয়েছি। এখন পায়েসটা হয়ে যাক, হয়ে গেলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। এই যে গুড় নিয়ে এসছে পাটালি, এইটা দিয়ে পায়েসটা করবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু শুয়ে রেস্ট নেবো, তারপরে বিকেলবেলা উঠে দেখা করছি। চলো, অনেকক্ষণ পর আসলাম, হ্যাঁ শুয়েছিলাম, এই খানিকক্ষণ পরে আগে উঠলাম, উঠে এখন বাইরে যা যা কাজ আছে কাজগুলো সব করে নেবো। জামা কাপড়গুলো সব তুলবো, সব ভিজে, একটাও শুকনো হয়নি, তো তুলে মিলে দিয়ে তারপরে চা করে দেবো বাবাকে। চা করে দিয়ে আজকে তো সরু চাকলি করবো, আর পায়েসটা হয়ে গেছে আমার, পায়েসটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর সরু চাকলি করবো, সেটা করে নেবো আস্তে আস্তে, সেটা সময় লাগে অনেকক্ষণ, একটা একটা করে হবে তো, সেই জন্য যখন করবো তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, বাসন গুছাবো, এইসব কাজগুলো আছে করে নিই আগে। রান্নাঘরে চলে এসেছি পিঠে করার জন্য। এই কয়েকটা করলাম, তিনটে চারটে, তারপরে এখনও সব বাকি আছে, এই শুরু করেছি, এখন কখন শেষ হবে তার ঠিক নেই। চলো তোমাদেরকে দেখাই। এই যে একটা দিয়েছিলাম তাওয়াতে, এটা হয়ে গেছে। আর এই যে কতগুলো এই যে নামিয়ে রাখলাম, তিনটে না চারটে হয়েছে। আর এই যে এখনও রয়েছে গামলাতে, এগুলো করবো এখন। দাঁড়াও এটা তুলে নিই। এ দেখো রেখে দিলাম। এবার এটাতে আমার তেলে জলে মেশানো আছে, এটা একটু গুলিয়ে নেব। এ দেখো মিলে দিলাম। এটা এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে এখন এক মিনিট হতে দেবো, এটা হয়ে যাক তারপরে দেখাচ্ছি। হুম দেখো এটা হয়ে গেছে, নামিয়ে নেবো এটা। আবার দিয়ে দেবো। আমি চালে আর বিউলির ডালে এটা করছি। চাল ভিজিয়েছিলাম চারশোর মতন, আর ডাল ভিজিয়েছিলাম একশোর মতন। কম করে ডাল দিয়েছি, নাহলে ডালটা গন্ধ ছাড়ে।
মিলে দিলাম এটা, এটা আবার ঢাকা দিয়ে দেবো এই এইরকম করে। এইভাবে সবগুলো করে নিই, করে নিয়ে পরে আসছি। পিঠেগুলো আমার হয়ে গেছে, দেখো সবই হয়ে গেছে। আর দুটো হবে তাহলেই হয়ে যায়, একটা দিয়েছি তাওয়াতে, তাহলেই হয়ে যায়। আজকে মিক্সিটা খারাপ হয়ে গিয়েছিলো, দিয়ে শিল নোড়াতে চাল বেটে আমার হাতটা ব্যথা হয়ে গেছে। অনেকদিন শিল নোড়ায় বাটা হয়নি তো সেই জন্য। আর শিল নোড়ায় চাল বেটে পিঠে করলে সরু চাকলি খুব ভালো হয়, একবারে পাতলা, খুব পাতলা হয়েছে পিঠেগুলো, আর খুব নরমও হয়েছে। এখন এইগুলো করে রান্নাঘরটা পরিষ্কার করে একটু বসবো, আর তাহলেই সব কাজ হয়ে যায়। আর পায়েস করেছি, তোমরা তো দেখলে, পায়েস আর সরু চাকলি করেছি। এই আজকে রাতের খাবার। আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।